এখানে একখান স্থানীয় মন্দির হোক আমার।
পুণ্যার্থীদের জন্য সেই রাসমেলা উন্মুক্ত রাখা,
আগে প্রায় অনেক লক্ষাধিক মানুষ যেত, এখন দশ হাজার বা দশ থেকে এগারো হাজার।
খুলনায় সুন্দরবনের মধ্য দিয়ে রাস পূর্ণিমা, রাস পূজা ও পুণ্যস্নান উপলক্ষে পুণ্যার্থীদের জন্য যাতায়াতের পাঁচটি রুট নির্ধারণ করা হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে রাস পূর্ণিমা মেলা। তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে প্রতি বছর রাস পূর্ণিমার সময় সনাতন ধর্মাবলম্বীদের জন্য সুন্দরবনে দুবলাচরের আলোর কোলে রাসপূজা ও পুণ্যস্নান উদযাপিত হবে। এবছর চোদ্দই নভেম্বর হতে ষোলোই নভেম্বর পর্যন্ত এই তিন দিন সুন্দরবনে প্রবেশের অনুমতি দিয়েছে সুন্দরবন পূর্ব ও পশ্চিম বন বিভাগ। তবে এবছর শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের জন্য সুন্দরবনের মধ্য দিয়ে পাঁচটি রুট নির্ধারণ করেছে বন বিভাগ। পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য বন বিভাগ সহ র্যাব ও কোস্টগার্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। ঢেলে সাজানো হয়েছে নিরাপত্তা বেষ্টনী। রাস পূর্ণিমাকে কেন্দ্র করে পুণ্যার্থীদের নিরাপত্তা ও মেলার অনুমতি সহ স্থানীয়দের রয়েছে নানা দাবি। পুরোহিতদের দাবি, দ্রুতই মন্দির সংস্কার করে একটি স্থায়ী মন্দির স্থাপনা করা হোক দুবলার চরে।
আমার দাবি আসতেছে যে এই যে রাসমেলায় এসে যে একটা মন্দির, যে রাসের জন্য মন্দিরে আসি, এই মন্দিরটা একটু সংস্কার, যাতে সুন্দরভাবে মন্দিরটা যদি হয় আর একটুখানি গান বাজনা যদি হয় তাহলে মানুষের আনন্দ।
জন্য একখান এখানে মন্দির হোক। আমাদের মেজর সাহেবের অবদানে আমরা এখনো আছি, আর মেজর সাহেব থাকলে এতদিন হয়ে যেত মন্দিরটা। এখন আমরা চাই এখানে একখান স্থানীয় মন্দির হোক আমার।
রাস উৎসবের সভাপতির দাবি, এর যথাযথ মর্যাদা রক্ষার্থে সরকারকে এগিয়ে আসতে হবে। তবে বাংলাদেশ পরিবেশ আন্দোলনের নেতাদের দাবি, রাস পূর্ণিমাকে কেন্দ্র করে মানুষের ঢল নামা এবং এতে করে সুন্দরবনের উপরে নেতিবাচক প্রভাব যাতে না পড়ে এ বিষয়ে বন বিভাগকে নজর দিতে হবে বলে জানান এই আন্দোলনকারীরা।
এখানে মন্দিরের কোনো ব্যবস্থা ছিল না। এখানে আমি এখানে আসছি পঁয়তাল্লিশ বছর, আগামী তিরিশ বছর আগে দেখেছি একটা গ্রামের মানুষ ছোট্ট একটা প্রদীপ নিয়ে আসে একটা গাছের গোড়ায় তার স্ত্রী পরিজন নিয়ে বসে থাকতো। সকালে যখন সূর্য উদয় হতে যাইতো তখন স্নান করে বাড়ি চলে যেত। কিন্তু আমাদের মেজর জিয়াউদ্দিন সাহেব, উনি হলো এই মন্দিরের প্রতিষ্ঠাতা বলতে পারেন আপনি। উনি এইখানে কিছু প্রবীণ হিন্দু ছিল যে এই যারা এই রাসমেলায় স্নানে আসে তাদের টার্গেটটা কি, তাদের উদ্দেশ্যটা কি। ওনার ওনারা বললো যে এখানে তাদের ধারণা হলো একসময় রাধাকৃষ্ণ অষ্ট সখীসনে এইখানে স্নানে আসছিল, তাইলে রাধাকৃষ্ণর মন্দির এখানে প্রযোজ্য। তারপর থেকে উনি আমাদেরকে নির্দেশ এবং আমাদের কোম্পানির টাকাই এই আজকে যে স্থাপনা দেখতে পাচ্ছেন এটা আমাদেরই কন্ট্রিবিউশন।
ফরেস্টের যে বিধান রয়েছে রক্ষা করা, সেই বিধানকে একদিকে যেমন মানা, সেই আইনটাকে মানা, অন্যদিকে হচ্ছে যে পুণ্যার্থীদের জন্য সেই রাসমেলা উন্মুক্ত রাখা, সেখানে ভাবগাম্ভীর্য রক্ষা করা, কিন্তু রাসমেলাকে ধরে একেবারে মানুষের ঢল নামা এবং সেটার মাধ্যমে ডিপ ফরেস্টের যে একটা নেতিবাচক প্রভাব, সেখানে প্রাণীর প্রজনন অবস্থার মধ্যেও, প্রচারণা ব্যবস্থার মধ্যেও একটা নেতিবাচক প্রভাব পড়ে যায়। সেইটাকে বিবেচনায় রাখা বন বিভাগ সেক্ষেত্রে কতগুলো নির্দিষ্ট রুট ঠিক করেছে এবং তারা কতগুলো বিধিমালা ঠিক করেছে, সেই বিধিমালা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করা হয়, দেখা হয়। যদি সেটা করা যায় তাহলে একদিকে যেমন ডিপ ফরেস্টের যে রক্ষা করার জন্য যেটা প্রয়োজন সেটাও যেমন রক্ষা হবে, পুণ্যার্থীদের যে তাদের যে পূজা অর্চনা বা এখানে যেটা ধর্মীয় উপাসনা সেটাও রক্ষা হবে।
এবছর রাস পূর্ণিমা উপলক্ষে রাসমেলা অনুষ্ঠিত হচ্ছে না। এছাড়া শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের জন্যই অনুমতি প্রদান করা হচ্ছে। আর এই উপলক্ষে সুন্দরবনের ভিতর দিয়ে পাঁচটি রুটের অনুমতি দেওয়া হয়েছে। রুটগুলোর বিষয়ে পূর্ব ও পশ্চিমের বিভাগীয় বন কর্মকর্তারা বলেন,
চব্বিশ সালে যে রাসমেলাটা হচ্ছে এটা আগামী চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ এটা থাকবে, এই তিন দিন ব্যাপী থাকবে। আমরা সুন্দরবন পশ্চিম বন বিভাগ থেকে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করেছি, বিশেষ করে আমাদের বনের যাতে ক্ষতি না হয় এবং বন্যপ্রাণীর যাতে ক্ষতি না হয় সেদিকটা দেখা, এবং রাস পূর্ণিমায় এই অনুষ্ঠানে যারা যাবেন, বিশেষ করে তীর্থযাত্রীরা যারা যাবেন তাদের যাতে নিরাপত্তায় নিরাপদে এবং নিরাপত্তা পায় সেই ব্যবস্থা, সেই দিকটাই আমরা সবচেয়ে বেশি খেয়াল রাখছি। পাশাপাশি আমরা তাদেরকে একটা নির্ধারিত রুটও আমরা দিয়ে দিচ্ছি, বিশেষ করে নলিয়ান থেকে শিবসহ হয়ে ওরা পশুর হয়ে ইয়েতে দুবলার চর চলে যাবেন, বুড়িগোয়ালিনী থেকে যাবেন।
সনাতন ধর্ম অবলম্বী আছে তারাই শুধু যেতে পারে, অন্যরা যেতে পারে না। তো সেটা আগে প্রায় অনেক লক্ষাধিক মানুষ যেত, এখন দশ হাজার বা দশ থেকে এগারো হাজার মানুষ যায় এরকম। আমরা এনআইডি চেক করে শুধুমাত্র যারা সনাতন ধর্মাবলম্বী আছে তারাই যেন যেতে পারে সেটা আমরা নিশ্চিত করব। সব বাহিনী সহ সার্বিকভাবে প্রস্তুত আছে এটা নিরাপত্তা দেওয়ার জন্য। বাংলাদেশ নৌবাহিনী আছে।
সুন্দরবনকে রক্ষা করে মন্দির পুনঃসংস্কার ও মেলার অনুমতি দেওয়া হবে আগামীতে, এমনটাই প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের।